দারুণ আয়োজন, পুজো চলছে, তুমি এসেছো প্রিয়াঙ্কার
ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমি খুব খুশি হয়েছি যে আমি মা কালীর পুজোটাতে থাকতে পেরেছি, কারণ এমনিতেই আমার মা কালীর প্রতি একটু বেশি টান। আর আজকে আমার ছুটি পাওয়ার কথা ছিল না, তো শুটিং থেকে ডিরেক্ট এসেছি। আগে থেকে শুনেছিলাম বলে আগে থেকে ছুটি নিয়ে রেখেছিলাম। আর প্রিয়াঙ্কা বলেই রেখেছিল যে যত দেরি হোক প্যাক আপ হতে, যত রাত হোক, একবার হলেও তোকে আসতে হবে। আর তাই জন্য তাড়াতাড়ি বলে রেখেছিলাম বলে ছুটি দিয়ে দিয়েছিল, তো আমি চলে এলাম ডিরেক্ট আর কি। ভীষণ ভালো লাগছে। আর এত মানে মানুষজন, এত লোকজন দেখে মানে আরো ভালো লাগছে। আর আজকে পুজোটা শেষ করে তারপরেই বাড়ি যাবো, তার আগে যাবো না। তো হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
কালকে তো আবার শুটিং,
হ্যাঁ, কালকে আবার সকালে শুটিং আছে, সে তো থাকবে, কারণ মা কালীর পুজো তো, তো থাকতেই হবে আমাকে।
মানে সুপার এনার্জেটিক।
হ্যাঁ, ভীষণ ভীষণ, মানে আর কিছু চাই না।
একদিন খাওয়া দাওয়া হবে?
আমি খাওয়া দাওয়া, আমি উপোস করে পুজোটাও দিতাম, ঠিক করেছিলাম দেবো বলে, কিন্তু আমার আজকে আউটডোর ছিল সকাল থেকে, যে কারণে ওই জানোই এক্সট্রা আউটডোর থাকলে আমাদের কি বলবো এক্সট্রা একটু কিছু মানে ওআরএস সব কিছু চলতে থাকে, সে কারণে আমার এটা করা হয়নি উপোসটা। তো আমি অঞ্জলিটা দিতে পারছি না, কিন্তু আমি অবশ্যই পুজোটা দেখবো সামনে থেকে।
প্রিয়াঙ্কার বাড়িতে আবারও ফলহারিণী কালী পুজোর তোড়জোড়, তোমরা এসেছো অতিথি হয়ে, কি বলবো?
দারুণ লাগছে, কারণ এটা প্রত্যেক বছর প্রিয়াঙ্কাদের এই কালী পুজোটা হয় এবং আমি আগের বার মিস করেছি। তো প্রিয়াঙ্কা বড় মানে আমাকে একদম প্রথম থেকে বলে দিয়েছিল যে এইবারে যদি মিস করিস তাহলে কিন্তু বন্ধুত্ব শেষ। তো আমি মানে আজকের দিনটা স্পেসিফিক্যালি ওর জন্য কোনো কাজ না রেখে একদম সকাল থেকে জানতাম যে আমি প্রিয়াঙ্কার বাড়িতে আসছি, আজকে falharini Kali Puja. সো এসে দারুণ লাগছে, মানে ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব ভালো সাজিয়েছে, আর প্রতিমা মানে মাকে দেখতে ভীষণ সুন্দর হয়েছে।
Um, আমার ফার্স্ট টাইম এখানে, তো আমি খুব স্পিরিচুয়াল, তো আমাকে যখন ঠাকুরের কোথাও বলছে আসার কথা, তো I was like of course আমি তো মানে মিস করবো না। অ্যান্ড এখানে মানে কালী পুজো is a very মানে ধুমধাম করে হয়, আর সেটাও করছে, and she is also looking very pretty, and মাকেও তো খুব ভালো লাগছে, সো এটা মিস করা যেত না।
Right right actually
মানে রাত জেগে পুজো দেখার প্ল্যানিংটা রয়েছে
দেখো রাত জেগে হ্যাঁ মানে চেষ্টা করবো
চেষ্টা করবো।
কালী পুজো মানে এটা সারা রাত ব্যাপী একটা পুজো হয়,
এক্স্যাক্টলি। ঠিক ঠিক ঠিক, সারা রাত ধরে পুজো হয় এবং মানে অনেকগুলো কালী পুজো হয়, তার মধ্যে এটা একটা, মানে চেষ্টা সত্যি করবো হয়তো, কিন্তু কারণ আমাদের বাড়িটা তো একটু দূরে, সুতরাং থাকতে পারবো কিনা এটা ঠিক বুঝতে পারছি না
হ্যাঁ, আর বাড়িতে ডেডলাইনও আছে, সো এটা একটা চাপের বিষয়।
একদমই।
দুজনেই শাড়ি পরে এসে দুজনে।
খুব ওয়েল মেনটেন, মানে আজকে কি ডায়েট মানা হবে না আজকে কবজি ডুবিয়ে খাওয়া হবে?
ডায়েট আমি মানি না।
আমিও মানি না, আমি ভীষণ ফুডি, এটা বিশ্বাস।
কেউ বিশ্বাস করবে না।
সিরিয়াসলি, আমরা সিরিয়াসলি, আমি এক্ষুনি রসমালাই খেয়ে এসেছি, সো ইয়া।
আর আমি এখানে ঢুকেই আগে ফুচকা খেয়েছি, মানে মাকে দর্শন করে প্রিয়াঙ্কার সাথে গল্প করে জাস্ট আমি বলেছি যে একটু একটু কিছু খেতে হবে, তো ঢুকেই আমার ফুচকা খাওয়া হয়ে গেছে। এবার পরপর যা যা চলবে সবই খাবো।
এক্স্যাক্টলি, একদম, তোমরা
এনজয় করো, আজকে আর বেশিক্ষণ আটকাবো না।
Thank you, thank you.
enjoy করো।
দেখা হচ্ছে আবার।
Exactly.
Thank you. আবারও সেই আয়োজন, মায়ের আরাধনা চলছে, কি বলবে তুমি?
হ্যাঁ, ওটাই, সেটা হলো ফলহারিণী মা সম্পর্কে না অনেক যে পাঁচ দশ বছর আগে অনেক বেশি জানতাম তা নয়, এটা হঠাৎ করেই জানা। যা হয় একটা পুজোর যদি শুরু হয় এবং অনেক মানুষ করতে থাকে তখন তার নামটাও হতে থাকে এবং সেই সময়টা এলে পুজো হয়। এবং বাবলির সঙ্গে মানে প্রিয়াঙ্কা সকলের আমাদের সেই ছোট্ট থেকে আলাপ, এবং তারপর ওই হঠাৎ বললো যে মায়ের সাথেও খুব ভালো আলাপ, যে আমার বাড়িতে এটা হবে। তো আমি বললাম বা কখনো তো যাইনি ফলহারিণী কালীমার পুজো, কখনোই কোথাও থেকে নেমন্তন্ন পাইনি, এটা তো নতুন পুজো একটা দেখতে যাই। তো সেই আসা শুরু, তো এই শুরুটা হয়েছে, শেষ না হোক। আর যা হয় একটা বছরের মাঝখানে এই যে মা শীতলার পুজো, রটন্তী কালীমার পুজো, ফলহারিণী কালীমার পুজো, এগুলো কিছুই না, এই যে একটু সিরিয়াল থেকে সময় বের করে একটা পুজোর সময় আসা এবং সকলের সঙ্গে দেখা হওয়া, বাবলির বাড়ি সকলের সঙ্গে দেখা হবে, ওর বাবা মার সাথে, বিশেষ করে ওর মার সাথে, এটাই একটু নতুন করে পাওয়া আর কি, একটু বাড়তি পাওনা। সবাই ভালো থেকো, মা সকলের মঙ্গল করুন। Thank you.